আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেমন আছো বন্ধুরা? Bridal Creation-এর পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, তোমরা এখন দেখতেই পাচ্ছ, উনি এখন কলকাতায় উনি এসেছে, সেই সাথে ওনার প্রিয় আফরিন ম্যাডাম উনিও এসেছে। তা আমরা এখন দেখতে পাচ্ছি তারা দুজন খুবই ব্যস্ত জুতা নিয়ে তারা খুবই ব্যস্ত। আর সবাই কম বেশ জানেন যে শ্রীলেদার্সে অনেক রকমের সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ডিজাইনের জুতো পাওয়া যায়। তাই এখন আমরা দৃষ্টি আকর্ষণ করছি আফরিন ম্যাডামের দিকে, কারণ ওনার হাসিটা খুবই সুন্দর, অন্যরকম। তো উনি এখন ওনার হাতে বিলের রিসিপ্টটা নিয়ে জুতার দিকে তাকিয়ে আছে যে কখন আমি শপিংটা শেষ করব। আর এই পাশে আদিবা ম্যাডাম উনিও দেখতে পাচ্ছে, উনি তো খুব খুশি জুতা কিনতে পেরে। দেখো হাসিটা।
কালকে থেকে ঘুরতেছি, শ্রীলেদার এত ভিড়, আমরা চান্সই পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, ওই শাখাতে, ওই নিউ মার্কেট শাখাতে গিয়ে এত ভিড়।
তো আজকে এখন একটু ফাঁকা পেয়েছি। এত আপনাদের উপস্থিতি আমার মনে হচ্ছে ধরা খেয়েছি।
হ্যাঁ হুম, হ্যাঁ, তো এখন আমাদের
ফাইনালি আমরা কিন্তু
তো বন্ধুরা ফাইনালি এখন এই দুইজনের কেনাকাটা শেষ। এখন আস্তে আস্তে দেখো, হাসি এখনো মুখে আছে, এই হাসি কখনো বন্ধ হবে না আমার জানা মতে। হাসিতে হাসিতে এখন বের হয়ে যাচ্ছে, হাসতে হাসতে এখন বের হয়ে যাচ্ছে। আর এটা শ্রীলেদার্সের নিয়ম যে যখনই আপনারা জুতো কিনে বাইরের দিকে অগ্রসর হবেন তখন এই রিসিপ্টটা দেখাতে হয়। मैंने नहीं किया ना, <laughs> ঠিক আছে, ফির মিলেঙ্গে। তো বন্ধুরা আমরা এখন বের হয়ে গেলাম। এখন আমাদের পরবর্তী গন্তব্য কোথায় ম্যাডাম?
New market.
New market. আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন নিউ মার্কেট শব্দটা বলা মাত্রই আফরিন ম্যাডামের হাসি মনে হচ্ছে আরো দ্বিগুণ আসতেছে। দেখি, উফ।
আর আমার কাছে খুব ভালো লাগতেছে যে ভাইয়া এত সুন্দর করে মানে এক্সপ্লেইন করতে পারতেছে, আর আমি যখন ক্যামেরা ধরি।